আজ থেকে প্রায় দেড়শো বছর আগের কথা। আজকের কোন্নগরের নাম ছিল তখন কোনেনগর। সেখানকার এক বিখ্যাত পূজারী ছিলেন ইন্দ্রনাথ চক্রবর্তী। তিনি একদিন গঙ্গা স্নান করে ফেরার সময় দেখতে পান এক সুন্দরী রমণী তার সামনে দিয়ে হেঁটে কোথায় একটা বিলীন হয়ে গেল। তিনি সেই পথ অনুসরণ করে একটি অশ্বত্থ গাছের তলায় এসে দাঁড়িয়ে পড়েন এবং ভাবেন যে এখান থেকে তো যাবার কোনো জায়গা নেই, তাহলে মেয়েটি গেল কোথায়? তিনি আবার দেখতে পান যে সেইখানে সেই মেয়েটি হেঁটে হেঁটে আসছে এবং তার পাশে আসছে শকুন। শকুনকে মেয়েটির পাশে এইভাবে আসতে দেখে তিনি মেয়েটিকে প্রশ্ন করেন, তুমি কে মা? তোমায় দেখে তো কোনো সাধারণ মহিলা মনে হয় না। তখন সেই মহিলাটি রূপ বদলে হয়ে যায় স্বয়ং মা কালী। তিনি বলেন, ইন্দ্রনাথ, আমি এইখানে বসবাস করি, তুই এইখানে আমার এক মন্দির তৈরি কর। শকুনের থেকে নাম দে শকুন্তলা। সেই থেকে তৈরি হলো শকুন্তলা কালী। মা বললেন, আমার নাম যার যার মুখে ছড়াবে তার তার সমস্ত বিপদ কেটে যাবে, আর আমার এই মন্দিরের পুজো হবে কেবল বৈশাখ মাসে। বলে মেয়েটি উধাও হয়ে যায়। তিনি সেই মেয়েটির যেই রূপ দেখেছিলেন সেই রূপ অনুযায়ী তিনি কালী ঠাকুর তৈরি করার দায়িত্ব দেন কোন্নগরের পাল পরিবারকে। তখন থেকেই পাল পরিবার বানিয়ে আসছে এই শকুন্তলা কালীর মূর্তি, আর পুজো হয়ে আসছে বৈশাখ মাসে। জয় মা শকুন্তলা। সবাইকে ভালো রেখো তুমি মা।